ধন্যবাদ। আপনারা জানেন যে আজ মধ্যরাত থেকে শেষ হয়ে যাচ্ছে প্রচারণা, যে কারণে বগুড়ার যে তিনটি উপজেলায় 8ই মে উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচনকে ঘিরে আমরা বেশ কিছু জরিপ চালিয়ে দেখেছি যে বিভিন্ন জায়গার পরিস্থিতি বিভিন্ন রকম। বিশেষ করে সারিয়াকান্দিতে মোটামুটিভাবে বলা চলে যে একতরফা নির্বাচন হতে যাচ্ছে। আর সোনাতলার কথা আমরা পরের নিউজে জানাবো, আমরা এখন তার সাথে যোগাযোগ করতে পারিনি। আর এখানে আমি গাবতলীর কথা বলতে পারি যে গাবতলীতে কিন্তু যে চারজন আপনার প্রার্থী উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এর মধ্যে দুইজনের হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনার বলতে পারেন আনারস মার্কা রাফি নওয়াজ খান রবিন এবং আরেকজন হলো ঘোড়া মার্কার সিটন। তো এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে নির্বাচনী পরিবেশ কিন্তু মোটামুটিভাবে বজায় আছে গাবতলীতে। গাবতলীর অবস্থা মোটামুটি ভালো। এই ছিল আমার কাছে মোটামুটি সর্বশেষ সংবাদ।